আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, দুইটি শেয়ার এখানে ওভার কনফার্ম প্রফিট দিবে। কিনে কিনে বসে থাকলে দুইটি শেয়ারে লস হওয়ার বিন্দুমাত্র কোনো সম্ভাবনা আমি দেখি না এবং পরীক্ষিত একটি শেয়ারের মধ্যে যে শেয়ারটির ডিভিডেন্ড দেয়া হয়ে গিয়েছে, বড় ধরনের একটা প্রফিট গেইন হবে সামনে ইনশাল্লাহ। এই দুইটি শেয়ারের মধ্যে প্রথম যে শেয়ারটার কথা বলবো, বঙ্গজ বিস্কিট। বঙ্গজ বিস্কিট এখন একশো ষাট টাকা সামথিং আছে। আমরা জানি বঙ্গজ গতবার থ্রি পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, এবারও এবছরও থ্রি পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। এবং বঙ্গজের শেয়ার কোয়ান্টিটি পাবলিকের কাছে অনলি পঞ্চাশ লক্ষ। আপনারা জানেন যে বঙ্গজ একটা পক্ষের শেয়ার, ডিরেক্ট বলি, বিএনপির এক বড় নেতা, তিনি মন্ত্রীও ছিল, এই লোকের শেয়ার কিন্তু বঙ্গজ। এই বঙ্গজ কনফার্ম থাকেন আপনারা, যাই হোক, এদের এরা কিন্তু ভালো কোম্পানি মূলত এবং লো পেড কোম্পানি। বঙ্গজ যে আচরণ, আবারও বঙ্গজ একশো পঞ্চাশ টাকা মিনিমাম বিনিয়োগকারীরা বিক্রি করতে পারবে এখান থেকে, একশো চল্লিশ পঞ্চাশ টাকা তো কনফার্ম। কিন্তু বঙ্গজ একটা সময় দুইশো ওভার করে তার উপরে যেখানে যায় যেতে পারে কনফার্ম। একেবারে কিনে বঙ্গজ কিনে কেউ যদি মার্কেট না দেখে ঘুমায় থাকে এবং ছয় মাস পরে মার্কেটটা দেখে, তার টাকা কমবে না, তার টাকা বাড়বে। বঙ্গজ এখানে কিনলে তার টাকা কমবে না, একটা সময় তার টাকা এইখান থেকে ডবল হওয়ারও কিন্তু সম্ভাবনা নয়, শুধু একেবারে ওভার কনফার্ম। একটা সময় বঙ্গজ উইদিন শর্ট টাইম দেখবেন, এই এক বছরের মধ্যে বঙ্গজ কি হয় কোথায় যায় সেইটাই শুধু দেখবেন। অতএব বঙ্গজ এখানে নির্দ্বিধায় নির্দ্বিধায় বঙ্গজ এখানে বাই করা যায়, কিন্তু আমি বাই করতে বলবো না। আমার কাছে মনে হয় বাই করা যায় নির্দ্বিধায়, এখানে কিনে বসে থাকলে কোনো টেনশন নাই। দ্বিতীয় কথা হলো, দ্বিতীয় যে শেয়ারটার কথা বলবো সেটা হলো কুইন সাউথ। আমি গতদিন বলেছিলাম এই শেয়ারটার কথা। কুইন সাউথ কিন্তু আমি দেখেন বারো বিশ তিরিশের দিকেই মনে হয় বলছি, কুইন সাউথ কিন্তু বারো ষাট চলতেছে, এইটাও ওর সহনীয় প্রাইস না, অনেক উপরে থাকার কথা কুইন সাউথ। এবং আগামীকালকেই ডিভিডেন্ড দিবে। আমার মনে হয় না যে কুইন সাউথ নো ডিভিডেন্ড দিবে। আমার এটাও মনে হয় না কুইন সাউথ গত বছরের থেকে কম ডিভিডেন্ড দিবে। আর আমার এটাও মনে হয় না যে কুইন সাউথ আপনার এই প্রাইসে থাকবে। কুইন সাউথ দেখবেন একটা সময় মিনিমাম পনেরো ষোলো টাকায় নর্মালি অবস্থান করবে, এরপরে হাই ট্রেন্ড কোথায় যায় আল্লাহ ভালো জানে। অতএব এই দুইটা শেয়ার কিনে বসে থাকলেও আশা করা যায় কোনো সমস্যা নেই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।